একজন মানুষ ঘুম থেকে জেগে হঠাৎ বুঝতে পারে যে সে নিজেকে একটি খুব ছোট ক্ষুদ্র মানুষের রূপে পেয়েছে। সে সঙ্গে সঙ্গে পাশে পড়ে থাকা একটি খেলনা অ্যাস্ট্রোনট পুতুলের পোশাক পরে নেয় এবং মাত্র দুই ইঞ্চি লম্বা শরীর নিয়ে পরীক্ষাগার থেকে বেরিয়ে পড়ে। কিন্তু ঠিক তখনই তার মুখোমুখি হয় একটি বানরের, যে তাকে তাড়া করতে শুরু করে। ম্যাক্স দৌড়ে একটি ভেন্টিলেটরের দিকে যায় এবং তার ভেতরে ঢুকে পড়ে, কিন্তু বানরটি পাখার বোতাম চাপিয়ে দেয়, ফলে প্রবল বাতাস ম্যাক্সকে উড়িয়ে ভেন্টিলেটরের বাইরে ছিটকে ফেলে। ভবন থেকে বাইরে পড়ে গিয়ে চূর্ণ হওয়ার আগেই ভাগ্যক্রমে সে একটি উড়তে থাকা সংবাদপত্রের উপর গিয়ে পড়ে, কিন্তু তখনই তার একটি মূর্তির সঙ্গে ধাক্কা লাগার উপক্রম হয়। সৌভাগ্যবশত ম্যাক্স কাগজকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয় এবং সব বাধা এড়িয়ে কাকতলীয়ভাবে একটি মানসিক রোগ ক্লিনিকের জানালায় গিয়ে পড়ে। সেখান থেকে পিছলে নিচে নেমে একটি খাবার টেবিলের উপর পড়ে যায়। মেয়েরা তাকে দেখে ভয়ে চিৎকার করে ওঠে। তারা সঙ্গে সঙ্গে ম্যাক্সকে একজন পথচারীর ব্যাগের মধ্যে ছুঁড়ে ফেলে দেয়। এরপর সেই মহিলা ট্যাক্সিতে উঠে চলে যায়। মহিলা যখন নিজের অ্যাপার্টমেন্টে ফিরে আসে, তখন তার পেছনে কিছু অদ্ভুত মনে হলেও ঘুরে তাকিয়ে কিছুই দেখতে পায় না। মহিলাকে চলে যাওয়ার পর ম্যাক্স ভালো করে লক্ষ্য করে দেখে যে এটি আসলে একটি শিশুদের ঘর। এদিকে পরীক্ষাগারে তার সহকর্মীরা চিন্তিত ছিল। ম্যাক্স একজন বিজ্ঞানী যে মানবদেহকে ছোট করার ওপর পরীক্ষা চালাচ্ছিল। তার বসের ধারণা ছিল যে ম্যাক্স অনুমতি ছাড়া পরীক্ষা চালিয়ে নিখোঁজ হয়ে গেছে। অন্যদিকে একটি শব্দে ম্যাক্সের ঘুম ভেঙে যায় এবং সে দেখে একটি ছেলে কম্পিউটারে গেম খেলছে। হঠাৎ ম্যাক্স ভুল করে হাঁচি দিলে ছেলেটি চমকে ওঠে। চলন্ত পেন্সিল দেখে ছেলেটি অবাক হয়ে যায়, কিন্তু যখন সে কম্পিউটারের ঢাকনা খুলে দেখে তখন সে পুরোপুরি হতভম্ব হয়ে পড়ে। দাদি চিৎকার শুনে সঙ্গে সঙ্গে দৌড়ে আসে, কিন্তু ছেলেটি অজুহাত দেয় যে তার আঙ্গুল আটকে গিয়েছিল। দাদি চলে যাওয়ার পর ছেলেটি একটি পানির বন্দুক তুলে নেয় এবং ছোট মানুষটির সঙ্গে মোকাবেলা করার প্রস্তুতি নেয়। সে ম্যাক্সের উপর পানির বন্দুক ছড়ে আর ম্যাক্স আত্মসমর্পণ করে। ম্যাক্স ছেলেটিকে জানায় যে সে কোয়ান্টাম পদার্থবিজ্ঞানের একজন অধ্যাপক। সে কম্পিউটারে নিজের প্রোফাইলও দেখায়। সে মানবদেহকে ছোট করার একটি পরীক্ষা করেছিল। ছেলেটি বিভ্রান্ত ছিল, কিন্তু যখন সে দেখে যে ছোট মানুষটি কোনো খলনায়ক নয়, তখন সে তার সব কথা বিশ্বাস করতে শুরু করে। কিন্তু হঠাৎ দাদি আবার ফিরে আসে। ম্যাক্স দ্রুত দৌড়ে গিয়ে নিজেকে সময় মতো একটি খেলনা গাড়ির ভেতরে লুকিয়ে ফেলে।